আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো যাদের স্বপ্ন হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, তাদের কিন্তু ভর্তি যে ডেটটা রয়েছে সেটা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। বিশেষ করে তোমাদের ঝামেলা হয় যে কোনটার মধ্যে মেল কোনটার মধ্যে ফিমেল, অর্থাৎ কখন মানে মেয়েরা পরীক্ষা দিবে কখন ছেলেরা পরীক্ষা দেয়, এটা নিয়ে কিন্তু তোমাদের অনেক জনের সমস্যা হয়। প্লাস ভর্তি প্রস্তুতি নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে শুধু এডমিশনের আপডেট না, গাইডলাইনমূলক ভিডিও, ফ্রি ক্লাস সকল কিছু কিন্তু আমরা তোমাদের দিয়ে যাচ্ছি আর কি। তো আশা করি তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এগুলো বেশি আপডেট অনেক কিছু আমরা ইউটিউবে দিতে পারি না, জাস্ট তোমরা ফেসবুক পেজটা ফলো করবে, কমেন্ট বক্সে দেখতে পারবে, আর টেলিগ্রামে অ্যাড হয়ে যাও। দেখো এখানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি তারিখ যেটা ঘোষণা করছে, সেটা প্রথম যে ভর্তি পরীক্ষাটা হবে সেটা হচ্ছে আমাদের 9 ফেব্রুয়ারি, কি 9 ফেব্রুয়ারি। এবং 9 ফেব্রুয়ারি দ্বারা কিন্তু আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা শুরু হবে এবং ওই দিন ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে। এবং প্রথম ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা কিন্তু হবে তোমাদের যারা ছাত্রী রয়েছে বা মেয়েরা রয়েছে তাদের জন্য কিন্তু এই ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে 9 তারিখ, অর্থাৎ 9 ফেব্রুয়ারি। আর হচ্ছে ছেলেদের জন্য কিন্তু 10 ফেব্রুয়ারি ডি ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে। তোমরা ইতিমধ্যেই জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে ছেলে এবং মেয়েদের জন্য আলাদা কিন্তু সিট রয়েছে এবং আলাদা তারা কিন্তু পরীক্ষা নেয় বিশেষ করে। তো দেখো যে 9 ফেব্রুয়ারি তাহলে দেখতে পাচ্ছ ডি ইউনিটের ভর্তি পরীক্ষা মেয়েদের, আর 10 ফেব্রুয়ারি হচ্ছে ছেলেদের সেম ডি ইউনিটের। এখন বলতে পারেন যে ভাই এই প্রশ্ন তাহলে কি আমি এখানে হবো নাকি, তাহলে তো আমি এই প্রশ্ন দিয়ে আমি তো 10 তারিখ পরীক্ষা দিয়ে ফার্স্ট হয়ে যাব, এরকম কিন্তু না। তারা অনেক চালাক, বুঝছো? তো তাদের জন্য একটা সেট দিবে, তোমাদের জন্য একটা সেট দিবে। 10 পরে যদি বলি যে 10 তারিখ আরেকটা পরীক্ষা রয়েছে, অর্থাৎ আইবিএ ইউনিট। আইবিএ ইউনিটের কিন্তু ছেলে মেয়ে সকলে পরীক্ষা দিতে হবে এই 10 ফেব্রুয়ারি। আবার বলতেছে আইবিএ ইউনিটের পরীক্ষা দিতে হবে কিন্তু 10 ফেব্রুয়ারি। পরে হচ্ছে 11ই ফেব্রুয়ারি, 11ই ফেব্রুয়ারি কিন্তু ইউনিটের ভর্তি পরীক্ষাটা হবে এবং এই দিন তোমাদের পরীক্ষা হবে ইউনিটের সকল, অর্থাৎ ছেলে এবং মেয়েরা ভর্তি পরীক্ষা দিতে পারবে। এর আগে তোমাদের একটা কথা হলো, যাদের স্বপ্ন হচ্ছে জিএসটি, আরইউ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের জিএসটি, আরইউ এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বেশি ভর্তি হতে পারবে। এখানে বাংলা, ইংলিশ এবং জিকে পড়তে পারবা, লাইভ ক্লাস, রেকর্ডিং ক্লাস এবং পিডিএফ গুলো পাবে, এবং সবচেয়ে বড় যেটা মেন্টরশিপ। তোমাদের যত সমস্যা হবে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবে ভর্তি হওয়ার পর, তো আমরা তোমাদের সাথে কথা বলবো। এখানে কিন্তু তোমরা 750 টাকা দিয়ে ভর্তি হতে পারবে জাস্ট 1 তারিখ পর্যন্ত, পরে কিন্তু আবার 1000 টাকা দিয়ে ভর্তি হতে হবে। আর কমার্স হচ্ছে এখানে কমার্সের 50টা পরীক্ষা দিতে পারবা যারা এক্সাম বেসে ভর্তি হতে চাও 250 টাকা দিয়ে। আর মানবিক যারা রয়েছে তারা কিন্তু 250 টাকা দিয়ে 70টি পরীক্ষা দিতে পারবা। আর যারা এখানে ভর্তি হবে তারা কিন্তু এক্সাম বেসটা ফ্রি পাবে। বুঝাতে পারলাম? আচ্ছা, পরে দেখো 11ই ফেব্রুয়ারি, ও যারা এখানে ভর্তি হবে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে কমেন্ট বক্সে, তোমরা কথা বলিও। 11ই ফেব্রুয়ারি হচ্ছে এ ইউনিটের ভর্তি পরীক্ষা, মেয়েরা কিন্তু 11ই ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষাটা দিতে পারবে। 12ই ফেব্রুয়ারি এ ইউনিটের ভর্তি পরীক্ষা ছেলেদের জন্য। দেখো ছেলে এবং মেয়ে কিন্তু আলাদা, 11ই ফেব্রুয়ারি 12ই ফেব্রুয়ারি এক ইউনিটের ভর্তি পরীক্ষা, জাস্ট ছেলে মেয়ে আলাদা। 13ই ফেব্রুয়ারি এটা হচ্ছে আমার এখানে যারা পড়ে সি ইউনিটের, তারা কিন্তু এখানে সকলে 13ই ফেব্রুয়ারি ভর্তি পরীক্ষাটা দিতে হবে, অর্থাৎ অল সকলের কিন্তু এটা দিতে হবে। পরে যদি কথা বলি 17ই ফেব্রুয়ারি, 17ই ফেব্রুয়ারি কিন্তু ওই যে কি বলা হয় C1 unit যে উপশাখাটা রয়েছে সেটা কিন্তু ভর্তি পরীক্ষা তোমাদের দিতে হবে। দেখো ভর্তি পরীক্ষা কিভাবে প্রস্তুতি নেবে, যারা আজকে ভিডিওটা দেখবে তোমরা সন্ধ্যার মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তোমরা কিন্তু সাজেশনটা পেয়ে যাবা। আমরা সাজেশনটা দিয়ে দিব বিকালের দিকে, জাস্ট তোমরা আমাদের সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্টে একটু চেক করে যারা পরে দেখবে আমরা একটু দিয়ে দিব না। আর প্লাস হচ্ছে যে তোমাদের ভর্তি প্রস্তুতির জন্য তোমরা যেটা করো যে জাহাঙ্গীরনগরকে ভয় পাও যে আল্লাহ জাহাঙ্গীরনগর চান্স কিভাবে পাবো, একটা সিটের পিছনে প্রায় 150 স্টুডেন্ট, তো এরকম ভাবলে কিন্তু হবে না। 150 স্টুডেন্ট যারা পরীক্ষা দেবে তুমি ধরে রাখতে পারো তোমার কিন্তু কম্পিটিটর থাকবে 30 থেকে 40, আর ওইগুলোতে ফাও, এগুলো হচ্ছে এমনি, বুঝতে পারছো? তো তোমাকে এই 30 থেকে 40 জনকে হারানোর জন্য কিন্তু ওই মানসিকতা নিয়ে যেতে হবে। এবং বাংলা ইংলিশ কিভাবে পড়বে জাস্ট তোমরা আমাদের আজকের ভিডিওটা দেখিও, সন্ধ্যার সময় আমরা ভর্তি প্রস্তুতি এবং তোমাদের সাজেশন ওভারঅল কথা বলছি, জাস্ট ওয়াইট এন্ড সি। সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।